Saraswati puja special কুলের চাটনি। প্রথমে পাকা কুল নিয়ে কুলগুলো ভালো করে তার আগে ধুয়ে নিয়ে কুলগুলোর মাঝ বরাবর ফাটিয়ে দেবো, ঠিক আমি যেমনভাবে দেখাচ্ছি সেরকমভাবে। তারপর কুলগুলো একটা পাত্রের মধ্যে দিয়ে দেবো, দিয়ে দেবো নুন, হলুদ, আন্দাজ মতো সর্ষের পেস্ট আর মিষ্টি। মিষ্টিটা আমি এখানে গুড় ব্যবহার করেছি, গুড়টা ব্যবহার করলেই ভালো হয়। তারপর বেশ খানিকক্ষণ ফুটতে দিয়ে দেবো। তারপর বেশ খানিকক্ষণ ফোটার পর যেই দেখবো না একটু আঠা আঠা টাইপের হয়ে গেছে, তারপর আমরা বন্ধ করে দেবো। কড়াইয়ে দিয়ে দেবো তেল, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। তারপর ওই যে ফুটিয়ে রাখা কুলটা ঢেলে দেবো। হয়ে যাবে আমাদের সরস্বতী পুজোর স্পেশাল কুলের চাটনি।